যে কর্মসূচি আদিবাসী পরিষদের হচ্ছে, আমরা জানাতে চাই প্রধানমন্ত্রী বরাবর আমাদের বাংলাদেশে যে স্বাধীনতার পর বলা হয়েছিল এই দেশে যে সকল জাতিরা আছে তাদের সকল জাতির সমান অধিকার থাকিবে, সেই সমান অধিকারটা আমরা বাস্তবায়ন চাই। এই দেশে আমরা বসবাস করি, আমাদের যে সংবিধান এবং সংবিধানে বলা হয়েছিল সকল জাতির অধিকার সমানভাবে দেওয়া হবে, সেখানে কোন কোন বিষয়গুলি বাদ পড়েছে? আমাদের ভূমি আইনের 97 ধারা যে ভূমিকে কেন্দ্র করে নিয়ে এখন সাধারণ মানুষের সাথে আমাদের অনেক গ্রামগঞ্জে কেচাল তৈরি হয়েছে, এটাকে আপনারা বাস্তবায়ন করেন দ্রুত দ্রুত গতিতে। কেন এটা কেচাল হচ্ছে? আমরা ভুল বুঝতে চাই না। আমাদের বাপ দাদার সম্পদ যদি কোথাও থাকে সেটা আপনার অনলাইনে প্রকাশ হয়েছে, সেটা আমাদেরকে দিয়ে দেন। আর বলতে চাই যে আমাদের উত্তরবঙ্গে যে আদিবাসীরা বসবাস করি, এবার বাজেটে যে সকল আদিবাসীদের যে কর্মসূচি রয়েছে 10 দিনকার কর্মসূচি, এই কর্মসূচিগুলি বাস্তবায়ন চাই আমরা, এবং আদিবাসীদের ভূমি দ্রুত গতিতে সমাধান চাই। এটাই আমার অনুরোধ আদিবাসীদের পক্ষ থেকে। আমরা আরো বলতে চাই যে সংবিধানের যে সকল নীতিগুলো আছে সে নীতিগুলো আদৌ কেন বাস্তবায়ন হচ্ছে না, কেন অফিসে কাজকর্মগুলি শুরু হচ্ছে না, এটাকে আমরা বারবার বলতে চাই যে আমাদের অনুরোধ থাকবে প্রধানমন্ত্রীর এবারকার বাজেটে আমাদের যেন সকল সমস্যাগুলি বাজেটে যেন উঠানো হয় এবং সে কথাগুলি যেন প্রকাশ করা হয় রাষ্ট্রীয়ভাবে। এটাই আমাদের আদিবাসী পরিষদ উত্তরবঙ্গ থেকে এবং বগুড়া জেলা আরো সকল জেলার পক্ষ থেকে অনুরোধ আপনার পক্ষ রাখা হলো যে আদিবাসীদের যেন সমস্যার সমাধানগুলো হয়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কাকা জগৎচন্দ্র সিংকে। জাতীয় আদিবাসী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট দিলরুবা নুরি, বাসদ সদস্য সচিব, বগুড়া জেলা শাখা।
বাংলাদেশ জাতীয় আদিবাসী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয় আদিবাসী পরিষদ বগুড়ার সভাপতি সন্তোষ সিং, জাতীয় আদিবাসী পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, যারা সমাবেশ শুনছেন, সকলের প্রতি আমার দল বাসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। জাতীয় আদিবাসী পরিষদ দীর্ঘদিন ধরে তারা সাংবিধানিকভাবে যে স্বীকৃতির দাবি করছে, পৃথক ভূমি মন্ত্রণালয়ের দাবি করছে, তারা প্রজাস্বত্ব আইন অনুযায়ী তাদের যে ভূমির অধিকার তা বাস্তবায়নের দাবি করছে, ভিজিএফ, ভিজিপি কার্ড সহ 100 দিনের কর্মসৃজন প্রকল্পের যে আন্দোলন তারা করছে, সেই সমস্ত দাবি বাস্তবায়ন করতে হলে বাজেটে যে বিশেষ বরাদ্দের প্রয়োজন, সেই বরাদ্দের দাবিটা তারা করছে। 2024 এবং 2025 সালের যে বাজেট, প্রস্তাবিত বাজেট গত 6 জুন সংসদে পেশ করা হয়, সেই বাজেটে এই যে আদিবাসীদের বরাদ্দের ব্যাপার, সেটা এখন এই প্রস্তাবিত বাজেটে খুব সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। গত কয়েক বছরের যদি বাজেট দেখা যায়, অর্থ বছর যদি দেখা যায়, সেখানে কিছু বরাদ্দ তাদের ছিল 400 কোটি, এটা ক্রমাগত কমে আসছে, 400 কোটি থেকে আরো কমে আসছে। এই কমে আসা তো নয়, বরং আদিবাসীদের যে সংখ্যা, সমতল এবং এই পাহাড়ি আদিবাসী সব মিলে 50 লক্ষ, সমতলের আদিবাসী আছে 30 লক্ষ। এই সমতলের আদিবাসীদের যদি বৈষম্য কমাতে হয়, তাহলে এই আদিবাসীদেরকে কিছু যে বরাদ্দ রাখতে হবে, বিশেষ বরাদ্দ রাখতে হবে, সেটার জন্য বাজেট একটা গুরুত্বপূর্ণ বিষয়।